আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের কক্সবাজার সিরিজের সেকেন্ড ডেতে আপনাকে স্বাগতম। সেকেন্ড ডেতে আমি চলে এসেছিলাম অ্যাঙ্কর ইকো রিসোর্টে। এটা হচ্ছে বে ওয়াচের একদমই পাশে। আমি জাস্ট হচ্ছে বে ওয়াচ থেকে চেক আউট করে ব্যাগ নিয়ে এখানে চলে এসেছি। তো এখানে হচ্ছে দালানের রুমগুলো থেকে সি এর একদম ডিরেক্ট ভিউ পাওয়া যায়, কিন্তু দালানের রুমের থেকে কটেজের রুমগুলো বেশ বড় এবং সুন্দর। কিন্তু কটেজে আপনাকে বিচ দেখতে হলে হয়তো বারান্দায় আসতে হবে বা এখানে এসে বসতে হবে। পুরো রিসোর্টটা ফুল দিয়ে এত বেশি সুন্দর করে সাজানো, মানে রিসোর্টের যেখানে আপনি বসবেন সেখান থেকেই সি দেখতে পাবেন। মানে এত ভালো লাগে, মানে রুম থেকে হোক, বাইরে হোক, পাশে বাগানে হোক, যেখান থেকে মনে হবে যে আপনি একদম সাগরের পাশেই বসে আছেন, যেটা খুবই ভালো লাগে। এখান থেকে সানসেটের এত সুন্দর ভিউ পাচ্ছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ওদের রেস্টুরেন্টের কথা যদি বলি, ওশেন কিচেনের খাবার খুবই মজা, আপনারা অনেকেই নিশ্চয়ই এটার রিভিউ শুনেছেন। তো আমি ওদের যেই দুদিনই এখানে খেয়েছি আমি ডিনারে। তো প্রথম দিন আমি কোরাল বারবিকিউ নিয়েছিলাম সেকেন্ড ডেতে, এটা বেশ মজা ছিল, একটু এক্সপেন্সিভ। আপনি যদি কলাতলির সাথে কম্পেয়ার করেন, ইনানির খাবার একটু এক্সপেন্সিভই মনে হবে। তো কোরাল বারবিকিউটা অনেক মজা ছিল, মাছটা একদম ফ্রেশ ছিল। আর ফার্স্ট ডেতে আমি খেয়েছিলাম ওদের ওখানে ভাত, ভর্তা, লইট্টা, তারপরে লইট্টা ফ্রাই, লইট্টা ভর্তা এগুলো খেয়েছিলাম। ওই খাবারটা অনেক মজা ছিল। বাট ওভারঅল ফুডগুলোতে কলাতলির থেকে এখানে আপনাকে 500-700 টাকা বেশি দিতে হবে বা আরও বেশি হতে পারে। তো এখানে এগুলো হচ্ছে ওদের ফুড কালেকশন, মাছের কালেকশনগুলো আর কি। তো এই তো কোরাল ফ্রাইটা দেখতেই পাচ্ছেন, ওদের সার্ভিসও অনেক ভালো, ওরা একদম পুরো মাছটা কেটে আমাদেরকে সার্ভ করছিল। এটা হচ্ছে মেবি 700 বা 800 গ্রামের একটা কোরাল মাছ, আমার কাছে এটা 2400 না 2500 টাকার মতো নিয়েছিল। তো আমি যেহেতু সেকেন্ড ডেতে অ্যাঙ্করে ছিলাম, অ্যাঙ্করে যারা থাকে তারা রেস্টুরেন্টে 10% ডিসকাউন্ট পায়। 10% ডিসকাউন্ট এটা আমার কাছে 2200 সামথিং নিয়েছিল। এই মাছটার টেস্ট এখনও আমার মুখে লেগে আছে। তো এই তো মোটামুটি সেই হচ্ছে বাচ্চাদের খেলার জায়গাও আছে, তো বাচ্চাদের এনজয় করারও জায়গা আছে। তো আমি এখানে খেয়ে পাশেই বে লাউঞ্জে চলে গেছিলাম রাতে একটু বিচ দেখতে। ওদের ওখানে একটা মিন্ট লেমনেড নিয়ে বসে বসে বিচ দেখছিলাম। তো পরের দিন সকালে ওদের বুফেটা খেয়েছি। এখানে অনেক আইটেম ছিল না বেওয়াচের মতো, বাট প্রত্যেকটা আইটেমই অনেক মজা ছিল। এখানে ছিল পরোটা, ডিম ভাজি থেকে শুরু করে ব্রেড বাটার, মানে বেসিক যেগুলো ব্রেকফাস্ট আইটেম সবই ছিল এবং প্রত্যেকটা আইটেম মজা ছিল। আমি আসলে প্রচুর খেয়েছি কক্সবাজার 3 দিনে যতটুকু খেয়েছি ওই দিন সকালে মনে হয় আমি ততটুকু খেয়েছি। তো আমার কাছে ভালো লেগেছে। আর এখান থেকে বিচের ভিউটা একদমই কাছে, এত বেশি ভালো লাগে। তো প্রথম দিন আমি বিচ ভিউ মিস করলে আজকে একদম করিনি, সবচেয়ে বেস্ট সিটটা নিয়ে বসে গেছি, সাগর দেখেছি আর খেয়েছি। আর ফুডটা বেশি ভালো থাকলে আর কি বলবো, সাগর দেখেছি জন্যই আর ফুড মজা ছিল জন্যই মেবি বেশি খেয়ে ফেলেছি আর কি। তো আমার ছেলেকে নিয়ে একটু খাওয়া দাওয়া শেষ করে বিচে গেছিলাম গোসল করতে। গোসল টোসল শেষ করে দেখলাম চেক আউটের টাইম হয়ে গেছে। পরের দিন যেহেতু আমরা ঢাকা ব্যাক করব তারপরের দিনই আর কি। তো আমি আসলে কলাতলির দিকে একটা রিসোর্টে চলে গিয়েছিলাম এক্সোটিকা সাম্পানে। এটার ডিটেলস পরের ভিডিওতে অবশ্যই।